Realme Narzo 70 Pro নতুন দাম হলো 30,000 টাকা, মাত্র 13,500।
কত পাচ্ছি ভাই আজকে? 13,500।
হ্যাঁ, Xiaomi 11 Pro একদম ইনটেক কন্ডিশনের, জাস্ট অ্যাক্টিভ, মাত্র 10,000 টাকা।
Xiaomi 11 Pro ওকে, 10,000 টাকা। 300 নাকি?
300।
Super AMOLED display, in display fingerprint, 5000 টাকা।
5,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা মাত্র।
গত ভিডিওর থেকেও কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট।
X6 Pro সব আছে।
Poco X6 Pro, আচ্ছা এভরিথিং সব কিছু আছে, বক্স চার্জার।
হ্যাঁ, সব আছে, জাস্ট এই ব্যাকশেলটা একটু ভাঙা আছে। মাত্র 9,500 টাকা, বক্স সহ 9,500 টাকা।
9500 টাকা বক্স ফোন। আচ্ছা, অল্প কিছুদিন ইউজ নাকি?
হ্যাঁ, মাত্র 28,000 টাকা।
অফার প্রাইস দিতে হবে তাহলে 28,000।
হ্যাঁ, 28,000 টাকা।
28,000 টাকায় Pixel 7 Pro। এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, হ্যাঁ 10 দিন বা 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
শুধু ডিসপ্লে ইস্যু ছাড়া যে কোনো প্রবলেম হলে রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে বাদে ওভারঅল যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
S22 Ultra official box সহ,
S22 Ultra, আচ্ছা অফিসিয়াল ফোন, অফিসিয়াল বক্স সহ
এটার প্রাইস রাখতেছি মাত্র 8,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের বক্স সহ।
8000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ, কেবলটাও ওভার আছে।
বক্স সহ, হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের চাইতেও কম প্রাইস রাখবো, মাত্র 24,000 টাকা।
কত আজকে?
যারা আসলে একটু কম রেঞ্জের ভিতরে কার্ভ ডিসপ্লে ফোন নিতে চায়, এটার প্রাইস রাখতেছি মাত্র 6,000 টাকা।
6000 টাকা।
6,000 টাকা বক্স চার্জার সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ফোনের কালেকশন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে যমুনা ফিউচার পার্কে অত্যন্ত এই ট্রাস্টেড শপ গিজমো গ্যালাক্সি। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন মুসা ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম
আলহামদুলিল্লাহ, চেষ্টা করব সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর কিছু অফার থাকবে, কিছু নতুন প্রোডাক্ট ইন হয়েছে, তো এগুলোও ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। তো আজকে ফার্স্ট অফ অল আপনার সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হলো Jamuna Future Park, level 4, zone A, 39E, Gizmo Galaxy. সহজে চেনার উপায় হলো যমুনা ফিউচার পার্কে ঢুকেই 11 নাম্বার লিফট দিয়ে উঠে হাতের ডান দিকে, তারপরে ডানে মোড় নিলেই সোজা চলে আসলে আমাদের শপ পেয়ে যাবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, 11 নাম্বার লিফটের 4-এ আইসা 11 নাম্বার লিফটের সামনে এসে ফোন দিলেই সহজ ঠিকানা দিয়ে দেওয়া যাবে, চলে আসতে পারবে শপে, অথবা আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
আর
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি ক্ষেত্র বিশেষে 10 দিন 15 দিন, আমরা আসলে এটা ডিপেন্ড করে হইলো প্রোডাক্টের কন্ডিশনের উপরে বা প্রোডাক্টটা কাস্টমারের নিডের উপরে। যদি কাস্টমার ঢাকার বাইরে থাকে সেক্ষেত্রে আমরা 15 দিন দেই, ঢাকার ভিতরে হলে 10 দিন দেই, এইরকম আর কি।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, হ্যাঁ 10 দিন বা 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
শুধু ডিসপ্লে ইস্যু ছাড়া যে কোনো প্রবলেম হলে রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে বাদে ওভারঅল যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সিস্টেম হলো নর্মালি 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো থাকে ওইগুলোতে আমরা 1020 টাকা, আর এর উপরে হলে 2040 টাকা নেই। তারপরেও যদি কাস্টমার মানে দ্বিধাদ্বন্দ্বে থাকে, তাহলে আমরা 1020 টাকাই নেই। কারণ হলো একটা প্রোডাক্ট আপনি বুকিং দিবেন, আপনি নিবেন কি নিবেন না, বা আমরা প্রোডাক্টটা পাঠাবো, দেখা যাবে এটা কোরিয়ার চার্জ আছে 350 টাকার মতো খরচ হয়। তো এইটা যদি আপনি অর্ডার দিলেন, প্রোডাক্টটা পাঠাইলাম, আপনি নিলেন না, এইটার জাস্ট কনফার্মেশন হিসেবে আমরা 1020 টাকা নিই, আদারওয়াইজ কিছু না। আর এই আমাদের আল্লাহ রহমতে এখন পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও আপনি কুরিয়ার অফিসে বসে ফোনটা খুলবেন, চেক করবেন, তারপর দেন নিতে পারবেন।
হ্যাঁ, খুলে চেক করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করতে চাচ্ছি হলো আইফোন দিয়ে।
ওকে, আইফোনের মোটামুটি ভালো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, iPhone 12 Pro Max
Okay,
full fresh কন্ডিশনে আছে, battery health 90-র আশেপাশে থাকে।
USA variant, 90 আপ থাকবে নাকি?
90 আপ না, 90-র আশেপাশে, ডিপেন্ড করে হইলো কীরকম ইউজ হয়েছে ওইটার উপরে, বাট কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, আশেপাশে থাকবে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই কত রাখছেন আজকে?
এটা প্রাইস রাখতেছি মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
12 Pro Max 256 GB US variant মাত্র 58,000 টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু, চাইলে নিতে পারেন।
ইনশাল্লাহ ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করব। iPhone 11, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, 128 জিবি, 100% অথেন্টিক আছে, 88 ব্যাটারি হেলথ।
iPhone 11, ওকে, 128 জিবি। ওকে, খোলা ফিটিং তো হয়নি না?
না না, খোলা ফিটিং হয় না, ওয়াটারপ্রুফ আছে,
আচ্ছা, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন চাইলে।
ইনশাল্লাহ চেক করে নিতে পারবে।
আচ্ছা, তো কত রাখছেন?
প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা, 128 জিবি।
30,000 টাকা, 128 জিবি। ওকে, ভালো প্রাইস।
নর্মালি মার্কেটে 31 করে সেল করে, আমরা ভিডিওতে চেষ্টা করি একদম হোলসেল প্রাইস সবচাইতে কম যেটা রাখার সুযোগ আছে ওইটাই।
আচ্ছা, iPhone 12, okay, আচ্ছা
iPhone 12 128 GB white colour, physical dual SIM, 88 battery health আছে, একদম ওয়াটারপ্রুফ ইনটেক, মানে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনেই আছে, দাগ পাবেন না, স্ক্র্যাচও পাবেন না।
হ্যাঁ,
ভাই কত রাখছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ, মাত্র 36,000।
ওকে, একদম হাতের নাগালে যারা আইফোন একটা ভালো ভালো মানের একটা আইফোন চাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম fresh condition, look like brand new condition, চালিয়ে নিতে পারেন।
তারপরে iPhone 12 Pro 128 GB gold colour, 88 battery health, 91 battery health, Hong Kong ভেরিয়েন্টের, ফিজিক্যাল ডুয়েল সিম।
iPhone 12 Pro, okay, আচ্ছা, হংকং ভেরিয়েন্ট, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস রাখতেছি মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
47,000। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, দাগ পাবেন না, স্ক্র্যাচও পাবেন না।
তারপরে iPhone 11 Pro, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটা 256 জিবি।
iPhone 11 Pro, আচ্ছা, কত জিবি ভাইয়া? 256 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, খোলা ফিটিং কিছু হয়নি।
না, এটা প্রাইস রাখতেছি মাত্র 36,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 36,000 টাকা, 11 প্রো।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন 11 প্রো 36,000 টাকা, 89% battery health, totally fresh কন্ডিশনে আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, তারপরে আইফোন XR 128 GB, একদম চকচকা কন্ডিশন,
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন brand new condition, যা ইউজ করছে একেবারে যত্ন সহকারে ইউজ করছে।
brand new condition আর কি। হ্যাঁ, যত্ন সহকারে ইউজ করা আর কি।
আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা 128 জিবি,
128 জিবি। কত রাখছেন আজকে?
এটা প্রাইস রাখতেছি মাত্র 25,500 টাকা।
25,500। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 25,500 টাকা হলে নিতে পারবেন আইফোন এক্স আর গেমিং ডিভাইস আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আছে S22 ultra.
S22 ultra.
Official box সহ।
আচ্ছা, অফিসিয়াল ফোন, অফিসিয়াল বক্স সহ।
বক্স সহ, কেবল সহ, একদম অফিসিয়াল ডিভাইস।
ওকে, দেখতে পাচ্ছেন।
এই যে অফিসিয়াল, এটা প্রমাণ।
আচ্ছা, এটা দেখলে বুঝতে পারবেন যে এটা যে অফিসিয়াল ফোন।
তারপরে যে এক বছরের ওয়ারেন্টিও ছিল।
ওয়ারেন্টি ছিল যে, সেটা লেখাই আছে।
হ্যাঁ, ডিভাইসটা একটু দেখাই, সব কিছু অথেন্টিক আছে, ডিসপ্লে সব অথেন্টিক, সব ওকে।
ওকে ওকে,
জাস্ট এই কিছু হালকা ইউজের ডেন্ট আছে, আর বডিটা একটু হালকা আনফ্রেশ কিছু কিছু জায়গায়, একদম ফুল আনফ্রেশ না, কিছু কিছু জায়গায়, এই যে এইসব জায়গাগুলোতে আনফ্রেশ।
আচ্ছা, ওকে,
তো যেরকম প্রোডাক্ট আনফ্রেশ ওইরকম প্রাইসটাও থাকবে হট, একদম রিজনেবল প্রাইস থাকবে।
রিজনেবল নাকি? আচ্ছা, কত ভাবছি আজকে?
এইটার প্রাইস দিব আজকে মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
47,000 টাকা S22 ultra, তো আর বক্স সহ অফিসিয়াল ফোন।
হ্যাঁ, বক্স সহ। হ্যাঁ,
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
অকল্পনীয়।
আচ্ছা, এই অফার হারালে কাটতে হবে আড়ালে, দেখতে পাচ্ছেন চমৎকার অফার ভাইয়া।
হ্যাঁ, তারপরে S22 plus, একদম ফ্রেশ কন্ডিশনের, বক্স সহ,
তারপর? S22 plus. আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ, কেবলটাও ওভার আছে।
বক্স সহ। হ্যাঁ হ্যাঁ, এটা আজকে একটা সুপার প্রাইস দিব, হ্যাঁ, 36,000 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ হবে নাকি? 36,000 S22 plus, box সহ, কেবল সহ, মাত্র 36,000।
S22 plus, হ্যাঁ, বক্স সহ, মাত্র 36,000 টাকা।
আর কি চাই?
তাও আবার USA variant.
USA variant.
তারপরে S22 plus আর একটা বক্স ছাড়া, without box, only device.
আচ্ছা, without box, only device.
হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে এটা প্রাইস রাখতেছি মাত্র 34,500, 34,500।
34,500। একেবারে হট অফার, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপরে একটা হট ডিভাইস রাখতেছি F55।
Samsung F55।
হ্যাঁ, নতুন দাম আছে 46,000 টাকা,
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আনঅফিসিয়াল 46,000 টাকা দাম।
আচ্ছা, আনঅফিসিয়ালি 46,000 টাকা।
হ্যাঁ, আজকে অর্ধেকের চাইতেও কম প্রাইস রাখবো, মাত্র 24,000 টাকা।
কত আজকে? 24,000।
24,000।
ওকে, F55 5G, 8 GB 256 GB, প্রায় অর্ধেকেরও কম দামে, চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
ওকে ভাই,
আজকে যেই প্রাইস দিব এটা কেউ দিতে পারবে না।
ইতিহাস সাক্ষী।
হ্যাঁ, তারপরে S23 FE, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট, বিন্দু মাত্র স্ক্র্যাচ ডেন্ট নাই, একদম।
আচ্ছা, S23 FE, বর্তমানে হিউজ চাহিদা আছে না এই ফোনটার?
আর কন্ডিশনটা দেখেন না কোথাও, হ্যাঁ, মানে ইউজ হয়েছে, নিউ না একই কথা।
ওকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
হ্যাঁ, নিউ নিলে শুধু একটা বক্স আর একটা কেবল থাকবে, আর এটার সাথে কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কত জিবি? কেবল থাকে, এর বেশি কিছু দেয় না।
এই
হ্যাঁ হ্যাঁ, কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস রাখতেছি আজকে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
নর্মালি 39, 40 এইরকম ফ্রেশ কন্ডিশনে 40,000 টাকা সেল আছে, আজকে প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন একদম fully full অফারে।
S23 FE 8/128 GB. হ্যাঁ, তারপরে S20 plus, একদম ফ্রেশ কন্ডিশনের ডোকোমো ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপর? S20 plus, ওকে, কার্ভ ডিসপ্লে।
আর ডোকোমো ভেরিয়েন্টগুলো সব কিছু অথেন্টিকই থাকে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো 12 128 জিবি।
12 জিবি 128 জিবি।
12 128। যারা আসলে একটু কম রেঞ্জের ভিতরে কার্ভ ডিসপ্লে ফোন নিতে চায়, এদের জন্য এটা সবচেয়ে বেস্ট।
ওকে, বেস্ট হবে।
হ্যাঁ, গেলো ভিডিও তো দুই তিনটা সেল করছি।
আচ্ছা, কত পাচ্ছি ভাই? আচ্ছা, আজকে কত রাখবেন অফার প্রাইস?
আজকে অফার প্রাইস মাত্র 24,000 টাকা।
24,000।
24,000 টাকা।
ওকে, মাত্র 24,000 টাকায় Curve display.
Curve display, curve display.
যারা অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে একটা স্যামসাং এর কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, স্যামসাং লাভার আছেন, তারা কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। ফোন তো অথেন্টিক থাকবে না ভাইয়া?
100% অথেন্টিক। আর ডোকোমো কাস্টমার যারা স্যামসাং ইউজ করে, মানে যারা স্যামসাং এর ডিভাইস নিতে চায়, তারা সবাই জানে যে ডোকোমো ভেরিয়েন্ট অথেন্টিক থাকে।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপরে S20 FE।
S20 FE।
S20 FE একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে, কত জিবি ভাই?
এটা হলো 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, আজকে একটা হট প্রাইস রাখবো।
কত থাকছে আজকে?
মাত্র 19,000 টাকা।
19,000। ভাই, এটাও কি সম্ভব?
মাত্র 19,000 টাকা। এটাই এটাই বাস্তব, এটাই বাস্তব।
ওকে, আজকে অসম্ভবকে এটাই বাস্তব।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই বাস্তব। I love you.
<laughs> তারপরে S20।
ওকে, তারপর? S20।
হ্যাঁ, 12 128 জিবি।
খুবই হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা।
হ্যাঁ, কিউটের ডিব্বা, 12 128 জিবি।
আচ্ছা, 12 জিবি 128 জিবি কত?
মাত্র 22,500 টাকা।
22,500।
মাত্র 22,500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 22,500 টাকা হলে নিতে পারবেন।
ডিভাইসের কন্ডিশনটা দেখেন।
কন্ডিশন দেখেন, এটা কিন্তু রিফারবিশ বা খোলা ফিটিং কিছু না, একেবারে অথেন্টিক জেনুইন ফোন।
মানে না না না, এক ডোকোমো ভেরিয়েন্টগুলো এরকমই থাকে, একদম অথেন্টিকও থাকে, প্লাস হইলো মানে একদম কন্ডিশন ফ্রেশও থাকে।
আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তারপর?
তারপরে A13, 4 64।
Samsung A13 4 GB 64 GB.
হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
4 64 মাত্র 8,000 টাকা, হ্যাঁ।
8,000 টাকায় স্যামসাং A13। ওকে, দেখতে পাচ্ছেন, যারা স্যামসাং লাভার আছেন
A13 ক্যামেরাটা দেখা দেন। আর যারা আসলে কম দামে ডিভাইস নিতে চায়, তাদের জন্য এই যে A13 best.
Best হবে একেবারে। দেখতে পাচ্ছেন, যারা স্যামসাং লাভার আছেন, বাজেটটা একেবারে সীমিত, মাত্র 8,000 টাকা হলে নিতে পারবেন মোট।
8,000 টাকা দিয়ে মানুষ রিফারবিশ ডিভাইস নেয়, কেন রিফারবিশ নেওয়া লাগবে অথেন্টিক থাকলে?
আচ্ছা, ওকে, অবশ্যই চাইলে দেখতে পারেন। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে S21 ultra.
S21 ultra.
হ্যাঁ, এই বডিতে পলি করা আছে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 12 128 জিবি।
আচ্ছা, বডিতে কিন্তু পলি করা আছে না?
হ্যাঁ, 12 128 GB, black colour.
Okay, condition তো ফ্রেশ থাকবে।
মোটামুটি ফ্রেশ, কাস্টমারের হাত থেকে রাখা তো, প্রাইসটাও ওই রকম রিজনেবল আছে।
আচ্ছা, মোটামুটি ফ্রেশ থাকবে। আচ্ছা, ওকে, অফার থাকবে এটাতে।
অফার
আচ্ছা, কত জিবি, কত বলেন এটা প্রাইস?
মাত্র 35,000 টাকা এটার অফার।
35,000 টাকা S21 ultra, 8 জিবি 128 জিবি, দেখতে পাচ্ছেন 101 জুম, আর কি চাই।
হ্যাঁ।
তারপর?
তারপরে S10।
Samsung Galaxy S10।
S10, হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 8 128।
8 জিবি 128 জিবি, মারাত্মক ক্যামেরা, দেখতে পাচ্ছেন পুরাই আগুন। জাস্ট দেখলে মনে হবে যে কাঁচের টুকরাটা ধরে আছে, আগুন ক্যামেরা।
ক্যামেরাটাই আগুন। হ্যাঁ, যারা handy কার্ভ ডিসপ্লে ফোন চায়, মানে 15-20 হাজার টাকার মধ্যে, তাদের জন্য এটা মাত্র 18,500 টাকা।
যারা কন্টেন্ট creator আছেন নিতে পারেন, অনায়াসে নিতে পারেন। আচ্ছা, 18,500।
মাত্র 18,500 টাকা।
আচ্ছা, বেশ।
তারপরে S23।
Samsung Galaxy S23, আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না?
হ্যাঁ, একদম ইউএসএ ভেরিয়েন্ট, ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে মাত্র 44,000 টাকা। হ্যাঁ, 44,000 টাকা।
44,000 টাকা। দেখতে পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট সম্পূর্ণ অথেন্টিক থাকবে। ওকে ভাইয়া, তারপর?
তারপরে F51।
ওকে, স্যামসাং গ্যালাক্সি F51।
হ্যাঁ, super AMOLED display, in display finger, একদম চকচকা ডিভাইস, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট নাই।
আচ্ছা, super AMOLED display, in display finger. Okay, আচ্ছা, দেখতে পাচ্ছেন। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এইটা A51 5G কিন্তু।
A51 5G।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 16,000।
16,000 টাকা, হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লেতে 16,000 টাকা, 8 128 জিবি, আর কি লাগে?
আচ্ছা, আর কি লাগে, এটাই বাস্তব।
<laughs> হ্যাঁ, তারপরে পিক্সেলের কালেকশন দেখাবো।
তারপর? আচ্ছা, ভালো কালেকশনই আছে, দেখতে পাচ্ছেন।
পিক্সেল, হ্যাঁ, পিক্সেল 7-এর সবগুলো কালারই আছে অ্যাভেলেবেল, এই যে
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা, যেই তিনটা কালার হয় তিনটা কালারই কিন্তু আছে, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
ওকে, কত জিবি ভাইয়া?
এটা জিবি হলো 8 128 জিবি,
8 জিবি 128 জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
একদম ফ্রেশ কন্ডিশনার আছে সবগুলাই, ইউএসএ ভেরিয়েন্ট, নেটওয়ার্ক ইস্যু হলে রিপ্লেস করে দিব।
নেটওয়ার্ক ইস্যুর জন্য গ্যারান্টি থাকবে এবার।
হ্যাঁ, প্রাইস রাখতেছি মাত্র 29,500 টাকা।
আচ্ছা, কত? 29,500, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
29,500, মার্কেট চ্যালেঞ্জ।
দেখতে পাচ্ছেন, এই অফার হারালে কিন্তু কাটতে হবে আড়ালে। ওকে ভাই, তারপর?
তারপরে পিক্সেল 6 প্রো, all colour available.
ওকে, এটার হিউজ quantity আছে, এটারও সবগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অল কালার, অল কালার অ্যাভেলেবেল।
ভাই কত জিবি এটা?
এটা হলো 12 128 জিবি।
12 জিবি 128 জিবি, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন। পিক্সেলের কিন্তু নিজস্ব চিপ ইউজ করা হয়েছে এগুলাতে, গেমিং বলেন ক্যামেরা বলেন সব কিছু মিলে কিন্তু ওভারঅল অল ওকে। ভাই রাখবেন কত আজকে?
এটার প্রাইস রাখবো মাত্র 29,000 টাকা।
29,000। এটাও কি সম্ভব?
মাত্র 29,000 টাকা।
আচ্ছা, এটাই বাস্তব।
Pixel 7 pro, হ্যাঁ, এটা display change.
Google Pixel 7 Pro। আচ্ছা, Okay, display change.
হ্যাঁ, মাত্র 28,000 টাকা।
Okay, offer price দিতে হবে তাহলে 28,000।
হ্যাঁ, 28,000 টাকা,
28,000 টাকায় পিক্সেল 7 প্রো, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ।
ডিসপ্লে চেঞ্জ। হ্যাঁ।
যাদের লাগবে যোগাযোগ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু ডিসপ্লেটা চেঞ্জ।
তারপরে পিক্সেল 7 প্রো, এই স্টিলের যে ইটা ওই জায়গায় শুধু একটু স্ক্র্যাচ আছে, আর বাকিটা একদম না না একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আনফ্রেশ আছে একটু। ওকে, স্ক্র্যাচ আছে, খোলা ফিটিং হয় নাই তো এটা?
এই যে,
দেখতে পাচ্ছেন খোলা ফিটিং হয় নাই, জাস্ট সামান্য একটু স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা যাদের।
ফ্রেশ কন্ডিশনেরটা 38-39 হাজার টাকা সেল করি।
ওকে, এটাও কিন্তু অফারে।
হ্যাঁ, অফারে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000, 34,000 টাকা, আরও ইনস্ট্যান্ট 1,000 টাকা ডিসকাউন্ট।
35 না, 34,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
তারপর ভাইয়া
তারপরে পিক্সেল 6, Pixel 6 অল কালার অ্যাভেলেবেল.
Google Pixel 6। আচ্ছা, সবগুলো কালার আছে।
হ্যাঁ, ডিসপ্লে সব কিছু অথেন্টিক আছে, না কোনো খোলা ফিটিং কোনো ঝামেলা নাই, অল কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, কোনো খোলা ফিটিং কোনো কিছু ঝামেলা ঝামেলা নাই। আচ্ছা,
প্রাইস রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500।
22,500।
এখন যার যেটা লাগে নিতে পারবেন, 22,500। ওকে ভাইয়া, তারপর
তারপরে পিক্সেল 5, হ্যাঁ, পিক্সেল 5।
পিক্সেল 5। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, হাতের মধ্যে মিনি ডিএসএলআর। আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা 8 128।
8 জিবি 128 জিবি। পাচ্ছি কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছি
অনলি কত?
18,000 টাকা।
18,000 টাকা। ওকে, অনলি 18,000 টাকা গুগল পিক্সেল 5। তারপর?
তারপরে Vivo V40।
Vivo V40।
IP68, Water dust and water resistance.
আচ্ছা। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো মানে ইউজের কোনো ইয়া নাই।
আচ্ছা, বেরি হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ।
বি সিরিজের একেবারে লেটেস্ট ডিভাইস।
একদম লেটেস্ট।
এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
একই কথা, হ্যাঁ।
এরকম কন্ডিশনে আছে, সুপার মিন্ট কন্ডিশন। ভাই, কত জিবি এটা?
এটা হলো 8 256 জিবি।
8 GB 256 GB. ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর, অনেক সুন্দর। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কমে গেছে দাম, চাইলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন মাত্র 38,000 টাকা।
আমি কমায় দিছি, অন্যরা বেশিতেই বিক্রি করতেছে।
38। আচ্ছা, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস নাকি?
হুম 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 তারপরে V30।
তারপর? Vivo V30।
V30।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 8 128।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন 8 জিবি 128 জিবি। এটার পিছনে আবার রিং লাইট আছে, সেটা আবার কালারও চেঞ্জ হয়।
রিং লাইটও আছে। হুম
এই যে দেখতে পাচ্ছেন সাদা কালার, এখানে যদি ইয়া করে দিই, এই যে একটু ডিপ কালার হয়ে গেছে, ভালোই কিন্তু লাগে, স্টুডিও লাইটের একটা ফিল আসে।
হুম হুম হুম
ভাই, কত জিবি এটা?
এটা হলো 8 128 জিবি।
8 জিবি 128 জিবি। আজকে রাখছেন কত?
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন অক্টাকোর গেমিং প্রসেসর কিন্তু 7 Gen 3। আচ্ছা ভাই, তারপর?
তারপরে হইলো Vivo Y300।
Vivo Y300 নাকি?
300।
Super AMOLED display, in display fingerprint, লুকিংটা কিন্তু একেবারে জোস।
একদম জোস।
আচ্ছা,
একদম লেটেস্ট বের হইছে।
একেবারে কিছুদিন হবে যে লঞ্চ করছে, অল্প কিছুদিন, ইউজও কিন্তু না, জাস্ট অ্যাক্টিভ করা কন্ডিশন।
হ্যাঁ। হুম হুম মাত্র 22,000 টাকা।
আচ্ছা ভাই, কত রাখছেন আজকে? 22,000 টাকা। আর 21,500, ইনস্ট্যান্ট আরও 500 টাকা ডিসকাউন্ট।
22,000 না, 21,500। হুম।
8 জিবি 128 জিবি চালিয়ে নিতে পারেন।
Vivo V29e।
Vivo V29e। আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
যারা 20-25 হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজে, তাদের জন্য এটা বেস্ট চয়েস।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাইতেছেন মাত্র 22,000 টাকায়।
22,000 টাকায়, একেবারে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
মাত্র 22,000 টাকায়। কেউ পারবে না 22,000 টাকায় দিতে, কারণ কিনাই এর চাইতে বেশি থাকে।
আচ্ছা, তারপর?
তারপরে Vivo V29।
Vivo V29। আচ্ছা, কত জিবি এটা?
এটা 128 জিবি, দুইটা ডিভাইস আছে। 8 128 জিবি, হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে নাকি? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্রোঞ্জ কালার এবং স্কাই ব্লু।
Blue colour.
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে প্রাইস রাখতেছি দুইটা মাত্র 27,000 টাকা করে।
27,000 টাকা।
হ্যাঁ, মাত্র 27,000 টাকা।
একেবারে জোড়ায় জোড়ায় অফার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জোড়ায় জোড়ায় অফার। তারপরে দুই ভাই, T2 Pro, iQOO Z7 Pro।
আচ্ছা আচ্ছা, খালাতো ভাই মামাতো ভাই নাকি?
দুইটাই 8 128 জিবি, হ্যাঁ, দুইটাই 8 128 জিবি, প্রাইসও দুইটা সেম, 23,000 টাকা ফ্ল্যাট।
পার্থক্য নাই কিছু, একটা হচ্ছে ভিভো আর একটা হচ্ছে আইকিউ, দুইটাই কিন্তু একটা আরেকটা সাব ব্র্যান্ড, দেখতে সবকিছু সেম, প্রাইসও থাকবে same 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 but different.
হুম হুম Different.
আচ্ছা, তারপর?
তারপরে চলে যাব ওয়ান প্লাসের কালেকশনে।
ওয়ান প্লাসের কালেকশনে।
হ্যাঁ,
আচ্ছা, হিউজ কালেকশন আছে ওয়ান প্লাসেরও, দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু ভাইয়া ভয় পাচ্ছে ওয়ান প্লাসে green line পরে ভাইয়া।
OnePlus 12R, OnePlus 12R, ভয়ের কোনো কারণ নাই, এটা 15 Pro Max, 16 Pro Max পড়তে পারে, আপনা আপনি আসিবে।
আচ্ছা, সব যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আচ্ছা, OnePlus 12R, okay, look like brand new,
OnePlus 12R একদম fresh condition, হ্যাঁ, মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000। ওকে, OnePlus 12R 37,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে OnePlus 11R, দুইটা কালার আছে, ব্লু আর ব্ল্যাক।
OnePlus 11R, ওকে,
ব্ল্যাকটা 16/256, ব্লুটা 8/128।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট নাকি?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, 8/128।
28,000 টাকায় 8 GB 128 GB.
হ্যাঁ, আর 29,000 টাকা 16/256।
ওকে, Snapdragon 8 Gen 1, 16 256, দুইটা ভেরিয়েন্ট আছে, 8 Gen 1 processor, যাদের যার যেটা লাগে।
তারপরে OnePlus 10 Pro,
OnePlus 10 Pro, আচ্ছা, কত থাকবে আজকে?
চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 27,000 টাকা, 120 হার্টজ রিফ্রেশ রেটের ডিভাইস।
27,000। আসলেই 27,000 টাকা।
হ্যাঁ, মাত্র 27,000 টাকা, কেউ দিতে পারবে না।
ওকে, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন দ্রুত। তারপর ভাইয়া
তারপরে OnePlus Nord CE3 Lite, হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, একটা হলো 8/256, যেটা ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, এটার প্রাইস রাখতেছি মাত্র 17,000 টাকা।
CE3 Lite, আচ্ছা, ওকে, 17,000।
হ্যাঁ, আর একটা একটু ইস্যু আছে, ডিসপ্লেটা এই ব্যাকশেলে একটু ফাটা আছে, ক্র্যাক, মানে এটা ফাটা না আসলে, এটা হয়তো চাপ টাপ লাগছে, একটু দাগের মতো পড়ছে।
আচ্ছা, 17,000 টাকা ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, ক্র্যাক আছে। আচ্ছা, হুম হুম
এটার প্রাইস রাখতেছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, এটাই অফার।
হ্যাঁ, এটাই অফার।
আচ্ছা,
তারপরে পিক্সেলের কিছু ডিভাইস, এই সনির কিছু ডিভাইস দেখাবো। Sony 1 Mark 3, 12/256 GB, মাত্র 23,000 টাকা।
1 Mark 3, আচ্ছা, 23,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লাখ টাকার ফোন 1000 টাকায়, 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা। হ্যাঁ, তারপরে Sony 5 Mark 3, হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া Xperia 5 Mark 3, আচ্ছা, 16,000।
হ্যাঁ, 8/128 জিবি, হ্যাঁ, super AMOLED display, 888 processor, আর কি চান।
আচ্ছা, একদম সবকিছু চ্যালেঞ্জ, মাত্র 16,000, আর কি চাই।
হ্যাঁ, তারপরে Sony 10 Mark 4, 10 Mark 4, হ্যাঁ, 6/128 জিবি।
আচ্ছা, তারপর Xperia 10 Mark 4, কত জিবি এটা? 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, এটার প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 13,500।
13,500।
আচ্ছা, তারপর
তারপরে যাচ্ছি হলো Xiaomi কিছু ডিভাইস দেখাবো।
আচ্ছা, Xiaomi 12
Xiaomi 12, Xiaomi 12 একদম হ্যান্ডি ডিভাইস। আসলে এখন মানুষজন আর কি আগে ওই যে নোট 8 খুঁজতো, এই স্যামসাং S8 খুঁজতো, হ্যান্ডি।
S8, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডি।
এখন হলো এই Xiaomi 12 handy.
আচ্ছা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা নাই,
এটার সামনে আর হ্যান্ডি ডিভাইস নাই। তারপরে ওভারঅল সব কিছু বিবেচনা করলে এটা বেস্ট।
Best phone. আচ্ছা, ফার্স্ট চয়েস
মাত্র মাত্র 29,000 টাকা।
29,000। আচ্ছা, 29,000 টাকায় Xiaomi 12, দুইটা কোয়ান্টিটি আছে, যার এখন যেটা দরকার এইসা বৈশা দেখা নিতে পারবেন।
Xiaomi 12 নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে হইলো নাথিং দেখাবো, নাথিং।
আচ্ছা, নাথিং কিছুই নেই।
Nothing 2A।
আচ্ছা।
2A plus, বড় ভাই ছোট ভাই।
ওকে।
2A, 2A plus.
আচ্ছা।
2A মাত্র 25,000 টাকা।
নাথিং 2A মাত্র 25,000। আচ্ছা আচ্ছা।
আর 2A plus মাত্র 31,000 টাকা।
2A plus 31,000 টাকা। দেখতে পাচ্ছেন?
বড় ভাই ছোট ভাই।
এখনো কিন্তু ইনটেক ফার্স্ট পলিটা তোলা হয় নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা এখনো সিমও লাগানো হয় নাই।
এখনো সিমও অ্যাক্টিভ করা হয়নি।
হ্যাঁ, 2A plus বাংলাদেশে নাই তো।
আচ্ছা আচ্ছা।
কেউ ইনটেকও বেচে না 2A plus.
আচ্ছা, চাইলে নিতে পারেন, এটা নেওয়া নতুন নেওয়া সেম।
সেম।
তারপর?
তারপরে Oppo Reno 11।
Oppo Reno 11।
8/128, 8/256, 8/128।
দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু।
ক্যামেরা কোয়ালিটি, কার্ভ ডিসপ্লে সবই সব কিছু মিলিয়ে পারফেক্ট, হ্যাঁ।
ওভারঅল সবকিছু মিলিয়ে পারফেক্ট। আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
8/128 26,000 টাকা, 8/256 27,000 টাকা।
26, 27। আচ্ছা, তারপর?
তারপরে রেনো 12, এই রেনো 12, হ্যাঁ।
আচ্ছা, 3D curve.
Reno 12, 12 pro.
ওকে।
Reno 12 pro মাত্র 37,000 টাকা।
37,000 টাকা Reno 12 Pro, 3D curve display.
pro. হ্যাঁ।
আচ্ছা।
আর রেনো 12 8/256 জিবি মাত্র 33,000 টাকা।
33,000। আচ্ছা, তারপর?
Reno 10।
Oppo Reno 10।
Reno 10।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, মাত্র 24,500 টাকা।
ওকে, 24,500।
হ্যাঁ, 24,500 না, 24,000।
24,000।
24।
আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো Xiaomi Note 12।
Xiaomi Note 12।
6/128 GB.
ওকে।
মাত্র 13,000 টাকা।
13,000। ওকে, 13,000 টাকা হলে নিতে পারবেন। তারপর?
6/128 জিবি। তারপরে দেখাবো হলো Oppo A59।
Oppo A59।
হ্যাঁ।
আচ্ছা।
6/128 জিবি মাত্র 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা। আচ্ছা, 6 জিবি 128 জিবি 10,000 টাকা।
10,000 টাকা।
ওকে ভাইয়া, তারপর?
তারপর একটা গেমিং ডিভাইস।
ওকে, ট্রিগার সহ।
ট্রিগার সহ।
আচ্ছা।
পোকো এই K50, K40 gaming.
Redmi K40 gaming.
নামি গেমিং।
আচ্ছা।
নামি গেমিং, যারা গেমিং লাভার আছে তাদের জন্য এটা বেস্ট চয়েস।
ওকে।
যেমন ক্যামেরা তেমন গেমিং পারফরমেন্স।
এক কথায় সবকিছু মিলিয়ে দারুণ।
আবার ট্রিগার আছে। হ্যাঁ, এটার প্রাইস রাখতেছে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা। ওকে, ভালো প্রাইস। তারপর?
তারপর একটা ফ্রেশ কন্ডিশনের product A3 Pro, Oppo A3 Pro.
Oppo A3 Pro।
এটা সব ঠিক আছে, খালি এটা সাইডে ফিঙ্গারটা দিছে।
আচ্ছা।
আদারওয়াইজ এটা বেস্ট প্রোডাক্ট।
ওকে।
8/128 জিবি প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। A3 Pro 18,000।
18,000।
Okay.
Realme 11 5G।
Realme 11 5G।
কন্ডিশনটা দেখেন, super Mint condition.
Okay, super mint condition. আচ্ছা, কোথাও দাগ পাবেন না, স্ক্র্যাচ পাবেন না।
হ্যাঁ, Realme 11 8/128 জিবি মাত্র 16,500 টাকা।
16,500। আচ্ছা, তারপর?
তারপরে Oppo A79।
Oppo A79।
8/128 GB.
ওকে।
দেখেন,
একদম super fresh condition.
super Fresh condition, মাত্র 13,500।
কত পাচ্ছি ভাই আজকে? 13,500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে Oppo K12X।
Oppo K12X।
হ্যাঁ।
আচ্ছা।
6/128 জিবি।
ওকে, একদম স্লিমের মধ্যে।
স্লিমের মধ্যে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 15,000। আচ্ছা, 15,000 টাকা।
তারপরে Narzo 70 Pro।
Realme Narzo 70 Pro।
হ্যাঁ, Realme Narzo 70 Pro, নতুন দাম হলো 30,000 টাকা।
আচ্ছা, AMOLED display, in display fingerprint,
AMOLED display, in display finger, সব কিছু অথেন্টিক আছে।
ওকে।
খোলা ফিটিং হয় নাই।
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
30,000 টাকার ফোন কত টাকা দিলে ঠিক আছে?
আজকে কত দিবেন? কমায় দেন আজকে।
21,000।
21,000?
হ্যাঁ।
আসলেই?
হ্যাঁ।
দেন আজকে 21,000 কইরা।
ঠিক আছে।
হ্যাঁ, ওকে, অনলি 21,000 টাকা।
A3X, 4/128 GB.
আচ্ছা।
মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
4/128 জিবি।
আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ?
ওয়াটার প্রুফ। হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে Xiaomi 11 Ultra।
Xiaomi 11 Ultra।
Dual screen.
আচ্ছা, ডুয়েল ডিসপ্লে।
এখানে একটা স্ক্রিন, এখানে একটা স্ক্রিন।
ওকে, ডুয়েল ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
ডুয়েল ডিসপ্লে, 12/256 জিবি।
12 জিবি 256 জিবি।
হ্যাঁ, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে।
ওকে, খুবই চমৎকার।
বক্স ছাড়া 38,000 টাকা, বক্স সহ 39,000 টাকা।
38, 38, 39।
হ্যাঁ।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা আছে আর কি, যার যেটা লাগে নিতে পারবেন।
Aquos R6।
Sharp Aquos R6।
R6।
আচ্ছা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে।
Snapdragon 888।
888।
Gaming phone আর কি, গরিবের গেমিং ফোন।
অনলি গেমিং ফোন, গরিবের গেমিং ফোন।
কত রাখছেন ভাই আজকে?
মাত্র 18,000 টাকা।
18,000।
হ্যাঁ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, হোয়াইট ডট থাকবে না নাকি?
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে Vivo T2।
Vivo T2।
8/128 GB.
আচ্ছা, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
in Display finger, মাত্র 13,500।
অনলি 13,500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
13,500, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, তারপর?
তারপরে হলো V25।
Vivo V25।
V25।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো 8/128 জিবি।
8 জিবি 128 জিবি।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওকে,
এটা কত দিব কন?
আচ্ছা, কত দিবেন? 20 নাকি কমাই দিবেন আর?
18,000 টাকা।
18,000।
আরো 500 কম, 17,500।
17,500।
17,500।
একেবারে সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
হ্যাঁ, আর সবচাইতে হট প্রোডাক্ট, এটার জন্য সবচাইতে বেশি ফোন আসছে কিন্তু সেল হয় নাই।
আচ্ছা, সেল হয়নি। আচ্ছা,
এটা হলো Tecno Pop 5।
Tecno Pop 5।
হ্যাঁ, মাত্র 5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা মাত্র।
গত ভিডিও থেকেও কিন্তু 1,000 টাকা ডিসকাউন্ট। গত ভিডিওতে 6,000 ছিল, এখন যার লাগবে নিতে পারেন।
তারপরে কিছু এখন বক্স কালেকশন দেখাবো।
আচ্ছা,
বক্স কালেকশনের ভিতরে Xiaomi 11 Pro।
Xiaomi 11 Pro,
একদম ইনটেক কন্ডিশনের, জাস্ট অ্যাক্টিভ।
অ্যাক্টিভ কন্ডিশন, ইউজও হয় নাই।
হ্যাঁ, অ্যাক্টিভ কন্ডিশন। হ্যাঁ,
ওকে ভাই, কত রাখছেন আজকে?
এটার প্রাইস মাত্র 33,000 টাকা।
33,000। আচ্ছা, 33,000 টাকা হলে নিতে পারবেন Xiaomi 12।
12।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে Poco X6 Pro, সব আছে।
Poco X6 Pro, আচ্ছা, এভরিথিং সব কিছু আছে, বক্স চার্জার।
হ্যাঁ, সব আছে, জাস্ট এই ব্যাকশেলটা একটু ভাঙা আছে, ক্র্যাক, মানে এটা দাগ।
আচ্ছা, ওকে, দাগের জন্য আর কি।
হ্যাঁ, এটা নতুন দাম হলো 35,000 টাকা, আজকে থাকবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, আজকে কত থাকবে? কত? 23,000 টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কমে পেয়ে যাচ্ছে, শুধুমাত্র এই যে এখানে দাগ, তো বক্স আছে।
হ্যাঁ, আমরা কিন্তু এটা কিন্তু চেঞ্জ করলে আমরা 26-27 হাজার টাকা বিক্রি করতে পারি, কিন্তু যেটা যেটা থাকবে ওটা অথেন্টিক থাকবে।
আচ্ছা, যা থাকবে অথেন্টিক।
এটা ব্যাকশেল চেঞ্জ করলে আর এই অথেন্টিকনেসটা থাকবে না, এরকম ভালো লাগবে না দেখতে, এই গ্লসিনেসটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে Reno 11 Pro,
Oppo Reno 11 Pro।
box charger সব আছে, একদম ইনটেক কন্ডিশন, একদম সব কিছু আছে এই যে।
আচ্ছা আচ্ছা, সব কিছু সহ কত বেশি ভাই আজকে?
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, তারপর ভাইয়া
তারপরে Realme 6 Full box, ডিভাইসটা কন্ডিশন দেখেন, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ফুল বক্স সহ ডিভাইস।
Realme 6। আচ্ছা, 11,000 টাকা। ওকে ওকে, তারপর
তারপরে A3, Redmi A3, হ্যাঁ, ফুল বক্স সহ, বক্স চার্জার সব কিছু আছে, ফুল অথেন্টিক ডিভাইস, মাত্র 9,500 টাকা, বক্স সহ 9,500 টাকা।
আচ্ছা Redmi A3। আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই? 9,500 টাকা বক্স ফোন। আচ্ছা, অল্প কিছুদিন ইউজ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে Honor X9B, হ্যাঁ, বক্স সহ মাত্র 24,000 টাকা, মাত্র 15 দিন ইউজ।
Honor X9B। আচ্ছা, বক্স সহ 24,000 টাকায় বক্স সহ। ওকে, 15 দিন ইউজ।
হ্যাঁ,
ওকে, যাই ইউজ করছে, এখনো চার্জারটাও কিন্তু খুলে নাই, র্যাপিং খুলে নাই।
না না, র্যাপিং খোলে নাই।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে Redmi A3,
Redmi 8।
A3, Redmi, sorry, A8, 88A, Redmi 8A dual,
আচ্ছা, Redmi 8A। okay, আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র 6,000 টাকা, 6,000 টাকা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ 6,000 টাকা ডিভাইস, ভাবা যায়?
6,000 টাকা। ওকে, ওকে, আর ভাবা যায় আর কি লাগে, হ্যাঁ ভাবা যায়, এটাই বাস্তব।
এটাই।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, আজকের মতো কালেকশন দেখানো শেষ।
আচ্ছা
ইনশাল্লাহ নতুন আবার যখন ভিডিও করব তখন আরো নতুন কালেকশন থাকবে, নতুন নতুন অফার থাকবে।
আচ্ছা,
তো যারা, যেহেতু আমাদের এক পিস দুই পিস করে কোয়ান্টিটি আছে, সো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক, যারা দেখবেন একবারই, দেখার সাথে সাথে ফোন দিয়ে প্রোডাক্ট বুকিং করে ফেলবেন, কারণ যদি সময় নেন পরে আর পাবেন না, পছন্দ হবে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন না।
হুম হুম, আচ্ছা, ওকে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ,
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
আসসালামু আলাইকুম।